আঁত্তু লাগেদ্দে এবি নেগেটিভ। তইলে হাসপাতালর মধ্যে আঁই যখন রক্ত তোয়াই, এই তারা ডাক্তারে যখন হর আঁরে রক্তর ব্যবস্থা গরা ফরিবো, তো আঁরা পরীক্ষা গরিবার লাই তিন ব্যাগ রক্ত সারা রাত ভর জোগাড় গইজ্জি, কষ্ট বিষ্ট গরি।
যে কোন হাসপাতালে, কোন হাসপাতালে?
ইউনিয়ন হাসপাতালে।
কখন ভর্তি করাইছেন আপনার রোগীকে?
আমি 15 তারিখ ভর্তি করাইছি।
কয়টার দিকে ভর্তি করাইছেন?
ভর্তি হয়েছে যে 3টার দিকে। 3টার দিকে ভর্তি হওয়ার পরে তখন ওনারা আমাদেরকে ডাক্তার বলছে যে কি, রক্ত অবশ্যই লাগবে, তিন ব্যাগ। আমরা তবু রক্ত জোগাড় করছিলাম। সারা রাত 2টার সময় আমাকে বলে, আবার পরে আমি সকাল 5টার সময় রক্ত জোগাড় করি। আমার সাথে আরো দুইজন ছিল। তো রক্ত জোগাড় করার পরে বলছে যে কি এই রক্ত হবে না। তখন রক্ত গ্রুপ ভুল হওয়ার কারণে ওরা ভুল চিকিৎসা করার কারণে আমার বাচ্চা 5.5 মাসের মারা গেছে। তো এটার আমি একটা কক্সবাজার কোর্টে মামলা করছি ওনাদের বিরুদ্ধে। ডাক্তার, এই যে মহিলা ডাক্তার আছে।
ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে রুকসানা। তিনতলার মধ্যে 101-এ বসে। তো উনি মানুষের, এই যে সাধারণ মানুষ যারা আছে, গরিব মানুষ যারা আছে, তাদের তো টাকা পয়সা জোগাড় করতে অনেক কষ্ট হয়। এই যে রুকসানা ম্যাডাম আমাকে বলতেছে দেখি, 40,000 টাকা লাগবে, 40,000 টাকা না দিলে মা এবং বাচ্চা দুজন মারা যাবে। তো ওনারা আমাকে ভর্তি করাইছিলেন পাঁচতলার মধ্যে, পরে নিয়ে আসছেন এই চারতলার মধ্যে ওটিতে। তো ওটিতে নিয়ে এসে ওইখানে একটা দর কষাকষির মধ্যে সারা দিন সারা রাত আমাকে ওনারা কষ্ট দিচ্ছেন। পরে আমার ভুল চিকিৎসার কারণে আমার বাচ্চা মারা গেছেন। এই ব্যাপারে আমি কক্সবাজার আদালতে একটা মামলা করলাম। তো
আচ্ছা, আপনার বাচ্চা মারা গেছে, আপনি কিভাবে শিওর হয়েছেন সেটা একটু জানান।
সদর হাসপাতালে নেওয়ার পরে ডাক্তার বলছে দেখি উনি তো মারা গেছে। তবে পরে আবার ওনারা নর্মাল ডেলিভারিতে বাচ্চা, হ্যাঁ, এই বাচ্চা ওনারা আলট্রাসাউন্ড করাইছেন। আলট্রাসাউন্ড করার পরে এক্সরে রিপোর্ট, এই যে সদর হাসপাতালে মৃত্যু সার্টিফিকেট দিয়েছেন, যেটা ইউনিয়ন হাসপাতালে মারা গেছেন, এটা বলবো আর কি। তো আমি এটার একটা সুস্থ তদন্ত চাই, সুস্থ একটা আমার মামলার, আশা করি আমি মামলার ন্যায় বিচার পাবো আদালতে।
জি, আপনার পরিচয়টা একটু বলবেন কাইন্ডলি।
আমার নাম নুরুল আফসার, আমার বাড়ি হচ্ছে কক্সবাজার উপজেলা। আমাকে সবাই চেনে, ফেসবুকের মধ্যে আমি মানুষকে বিভিন্ন ধরনের সেবামূলক কাজ করে দিই। সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Thank you.